পঞ্চায়েত নির্বাচনকে পাখির চোখ করে সারা রাজ্যে চষে বেড়াচ্ছেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। রবিবার ছুটির দিনে দুপুর 12টা নাগাদ খোয়াই কংগ্রেস ভবনে আসনে কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা সহ কংগ্রেস দলের এক ঝাঁক নেতৃত্বরা। এদিন দলীয় কর্মীদের নিয়ে দলের শাখা সংগঠনের দুটি বৈঠকে যোগ দেন তিনি। কর্মসূচিগুলির ফাঁকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রদেশ কংগ্রেসের সভাপতি বলেন, খোয়াইতে কংগ্রেস দলের 34তম বর্ধিত সভা অনুষ্ঠিত হচ্ছে। কিছুদিন বাদেই রাজ্যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। শাসক দল প্রশাসনকে ব্যবহার করে অর্থনৈতিকভাবে ডিমিলিটেশন করছে। এই ব্যাপারে রাজনৈতিক দলগুলি কিছু জানানো হয়নি, যা সম্পূর্ণ অনৈতিক। পাশাপাশি তিনি লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের ফলাফল নিয়ে আশাবাদ ব্যক্ত করেন। এক প্রশ্নের জবাবে বিদ্যাজ্যোতি স্কুলগুলির ফলাফল খারাপ নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি বলেন, কোনো ধরনের পরিকাঠামো না গড়ে তুলে বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে বর্তমান সরকার। এই ফলাফল চোখে আঙুল দিয়ে তা প্রমাণ করছে। রাজ্যের শিক্ষা ব্যবস্থা আগে অনেক ভালো ছিল। শুধু শিক্ষা নয়, সর্বক্ষেত্রে রাজ্যকে পিছিয়ে দিয়েছে বর্তমান সরকার বলেও দাবি করেন তিনি। এদিন খোয়াই কংগ্রেস ভবনে আয়োজিত কর্মসূচিতে এছাড়াও উপস্থিত ছিলেন প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ঘোষ, প্রদেশ কংগ্রেসের সম্পাদক শব্দকুমার জামাতিয়া, জেলা কংগ্রেসের সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্য, ব্লক কংগ্রেসের সভাপতি যতীন্দ্র গোপ সহ অন্যান্যরা।
আগামী 4ই জুন যে ফলাফল ঘোষণা হবে লোকসভা নির্বাচনের, আপনারা কংগ্রেস দল এবং আপনাদের ইন্ডিয়া জোটের ফলাফল নিয়ে কতটুকু আশাবাদী?
দেখুন, সারা দেশের চার পর্যায়ের নির্বাচন শেষ হয়েছে, আগামীকাল পঞ্চম পর্যায়ের নির্বাচন। ইতিমধ্যে আমাদের বিভিন্ন, আপনি দেখবেন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন ইউটিউবারে ভারতবর্ষের যে বাস্তব চিত্রটা, এটা সেগুলি সেখানে উঠে আসছে। গদি মিডিয়া তাদের সরকারের মানে শাসক দলের প্রতি দায়বদ্ধতা আছে, তারা যেটা বলতে পারছে না। আমরা আমাদের দলীয় সূত্রে যেটা বুঝতে পারছি, কংগ্রেস দল এবং তার নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট ক্ষমতায় প্রতিষ্ঠিত হচ্ছে, থাম্বিং মেজরিটি নিয়ে ক্ষমতায় আসছে।
আরেকটা প্রশ্ন, রাজ্য জুড়ে যে বিদ্যাজ্যোতি স্কুল অর্থাৎ সিবিএসইর ফলাফল প্রকাশ হয়েছে, সেখানে যে রেজাল্টের বিষয়, কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, আমাদের নজরে প্রথমে এই বিষয়টা আসার পর প্রদেশ কংগ্রেসের মুখপাত্র উনি প্রেস কনফারেন্স করে এই ঘটনার জন্য রাজ্য সরকারের যে দুর্বলতা বা তাদের যে ত্রুটি, এবং উনি সুন্দরভাবে অরাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এটাকে সরকারকে গ্রহণ করার কথা বলেছেন। কোথায় এই ত্রুটি, কেন আজকে বিদ্যাজ্যোতির নামে অভিভাবকরা তারা শঙ্কিত, ছাত্রছাত্রীরা দিন দিন তারা এই স্কুল ছেড়ে তাদেরকে চলে যেতে হচ্ছে, ড্রপ আউটের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। যেখানে প্রয়োজনীয় ইংরেজি মাধ্যমে পড়াশোনা করার জন্য শিক্ষকের অভাব, অথচ এই রাজ্যের মানুষকে বোকা বানানোর জন্য, শিক্ষার অগ্রগতির কথা জনসম্মুখে প্রচার করার জন্য এই ধরনের একটা প্রকল্পকে এখানে ইন্ট্রোডিউস করে রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকেই পঙ্গু করে দিয়েছে। ছাত্রছাত্রীদের জীবন নিয়ে সরকার ছিনিমিনি খেলছে। গতকাল দেখলাম হঠাৎ করে বিরোধীদের অপপ্রচার বলে শাসক দল সারা রাজ্য জুড়ে তারা বিক্ষোভ প্রদর্শন করেছে। আসলে তাদের বিক্ষোভের ভরসামুখ হওয়া দরকার তাদের দলের শিক্ষামন্ত্রী, পূর্বতন শিক্ষামন্ত্রী, বর্তমান শিক্ষামন্ত্রী, যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, ওনারা কি করেছেন? কেন বিদ্যাজ্যোতির এই ফলাফলের জন্য অভিভাবকদের সম্মুখীন হতে হচ্ছে? কেন আজকে রাজ্য জুড়ে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ একটা অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া হয়েছে? এই বিদ্যাজ্যোতি প্রকল্পে সারা রাজ্য জুড়ে যতগুলি স্কুলকে তারা সেখানে উন্নত করেছে, এই স্কুলে কোনো পরিকাঠামো নেই। এই স্কুলে যারা বিনে বেতনে পড়াশোনা করার জন্য এই স্কুলগুলিতে ছাত্রছাত্রী ভর্তি
Bureau Report, Jana Darpan.